গাজার ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতে প্রতিবেশী দেশ মিশরে যাচ্ছেন বিশ্ব নেতারা। আগামীকাল শার্ম আল শেখে এই বৈঠক হতে যাচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি সম্মেলনে যৌথভাবে সভাপতিত্ব করবেন। বৈঠকে ২০টিরও বেশি দেশের নেতারা অংশ নেবেন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
গাজার ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতে প্রতিবেশী দেশ মিশরে যাচ্ছেন বিশ্ব নেতারা। সোমবার শার্ম আল শেখে এ বৈঠক হতে যাচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি এ আন্তর্জাতিক সম্মেলনে যৌথভাবে সভাপতিত্ব করবেন। মিশর জানিয়েছে, এ বৈঠকে ২০টিরও বেশি দেশের নেতারা অংশ নেবেন। মিশর সরকার এক বিবৃতিতে বলেছে, বৈঠকের লক্ষ্য হল গাজা উপত্যকার যুদ্ধের অবসান ঘটানো, মধ্যপ্রাচ্যের শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠার চেষ্টা জোরদার করা এবং আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতার নতুন যুগের সূচনা করা। জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস ও যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তার অংশগ্রহণ নিশ্চিত করেছেন। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ও স্পেনের পাদ্রো সানচেজও অংশ নেবেন। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মেখোও তার উপস্থিতি নিশ্চিত করেছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কিংবা ফিলিস্তিন সংগঠন হামাসের কোনো প্রতিনিধি উপস্থিত থাকবেন কিনা তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। এই ঘোষণা আসে এমন এক সময়ে যখন ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর হাজার হাজার ফিলিস্তিনি উপকূল বরাবর উত্তর দিক থেকে পায়ে হেঁটে, কেউ কেউ গাড়ি বা গরুর গাড়িতে চড়ে তাদের পরিত্যক্ত ও ধ্বংসপ্রাপ্ত গৃহের দিকে ফিরে যাচ্ছেন। এই সপ্তাহে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় সম্পন্ন এক চুক্তির প্রথম ধাপে ইসরায়েল সেনারা আংশিকভাবে পিছু হটে গেছে। গাজায় ইসরায়েলের যুদ্ধে এখন পর্যন্ত ৬৭,০০০-এরও বেশি মানুষকে হত্যা করেছে এবং দুর্ভিক্ষ কবলিত উপত্যকায় বড় অংশ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আল জাজিরার প্রতিবেদক হানি মাহমুদ গাজা সিটি থেকে জানিয়েছেন, যুদ্ধবিরতি সহিংসতার একটি রূপের অবসান ঘটিয়েছে, কিন্তু সংগ্রাম এখনও চলছে। এদিকে মিশরের সড়ক দুর্ঘটনায় কাতারের শীর্ষ সরকারি সংস্থা আমিরি দিওয়ানের তিনজন কর্মী নিহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। লোহিত সাগরের উপকূলীয় অবকাশ যাপন কেন্দ্র শার্ম আল শেখের কাছে ভোরের দিকে এই দুর্ঘটনা ঘটে। এতে আরও দুজন আহত হয়েছেন। নিহত ব্যক্তিরা গাজার যুদ্ধবিরতি আলোচনার সঙ্গে যুক্ত কাতারি প্রতিনিধি দলের সদস্য। তবে এটি নির্ভরযোগ্য কোনো সূত্র নয়। এই দুর্ঘটনা এমন এক সময় ঘটল যখন সোমবার শার্ম আল শেখ গাজার যুদ্ধবিরতি চুক্তি চূড়ান্ত করতে একটি আন্তর্জাতিক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। Rajib Reza, international desk, BTV news.